হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশিস স্যারের পাঠশালায় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি চলে এসেছি
ক্লাস টেনের যে পরিবৃত্ত, যাকে আমরা circumcircle বলে থাকি, তার construction কিভাবে করবে, তার সম্পূর্ণ প্রসেস
সমস্ত কিছু আজ আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে এরকম ভালো ভালো ভিডিওর যদি আপডেট পেতে চাও তবে আর দেরি না করে এখনই ভিডিওটাতে একটা লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবে, যাতে সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট তোমরা সবার আগে এখান থেকে পেয়ে যাও।
আমি করে দেখাবো, সেটা হচ্ছে তোমাদের একবার দেখে নাও। আর ওয়ান ওয়ানের ধরো ভিআই, আমি একটা করে দেখাচ্ছি, এই maths টা আমি তোমাদেরকে সলভ করে দেখাচ্ছি। দেখো এবিসি ত্রিভুজে যার ভূমি বিসি পাঁচ semi, A B C angle hundred degree, A B যদি ফোর সেমি হয় তাহলে তোমাদের construction টা কিভাবে করব, ঠিক আছে? পরিবৃত্ত আমরা কিভাবে অঙ্কন করব, তাহলে পরিবৃত্তটা কিভাবে অঙ্কন করছি দেখো, প্রথমে একটা আমরা স্কেচ করে নেব। তো দেখো প্রথম আমরা একটা রাফ স্কেচ করে নেবো, যেহেতু নামগুলো বলে দিয়েছি, আমি যেভাবে এখানে construction টা করলাম আমি জিওমেট্রিক্যালি এটাকে construction করব, তার জন্য আমি লিখে নিলাম কোনটা কি কি ভ্যালু গিভেন আছে সেটা আমি বানিয়ে নিলাম। এরপর চলো আমরা সরাসরি construction টা এবার করে নিই, লেন্থগুলো আমরা স্কেল দিয়ে মেপে নিই। দেখো দুটো দুটো লেন্থ নিয়ে নিলাম, বিসি ফাইভ সেন্টিমিটার বলেছে, এবি ফোর সেন্টিমিটার বলেছে, সেটা construction আমি করে নিয়েছি। এবার আমি অ্যাঙ্গেলটা মেজারমেন্ট করে নেব। দেখো আমরা হান্ড্রেড ডিগ্রি মেজারমেন্ট করে নিলাম, এটা হচ্ছে নাম দিয়ে দিচ্ছি আমরা এ বি সি, এটা হচ্ছে আমাদের হান্ড্রেড ডিগ্রি, ঠিক আছে? প্রথম আমি যা যা গিভেন আছে সেগুলো নিয়ে নিলাম। এবার আমি construction টা শুরু করব। তাহলে প্রথমে আমাদের কাজ হবে লাইন আমি টেনে নিচ্ছি, ধরো লাইন টেনে নিলাম। এবার যেটা সাইড নিচে যেটা সাইড বলে দিয়েছে আমাদেরকে, যেটা বলে দিয়েছে এ বি, অর্থাৎ এ বি যে সাইডটা আমরা ধরে নিয়েছি, যেটা ভূমি রয়েছে বিসি, বিসিটার মাপ নিয়ে আমি এই লাইনটাকে কাট করে নেবো। তাহলে দেখো বিসির ভ্যালু বলে দিয়েছে, বিসিটাকে আমি এখান থেকে ভ্যালুটাকে মেজারমেন্ট করে নিচ্ছি, এই ভ্যালুটা এখান থেকে মেজারমেন্ট করে নিলাম, ঠিক আছে? নিয়ে আমি কি করব, এই যে লাইনটা আছে এই লাইনটা এখানে বসিয়ে আমি কাট করে নেবো, ঠিক আছে? হয়ে গেল। এবার যে অ্যাঙ্গেল যেটা বলেছে সেই অ্যাঙ্গেলের ইকুয়াল অ্যাঙ্গেল করে আমাদের একটা অ্যাঙ্গেল বানাতে হবে। তাহলে আমি কি করব, আগে অ্যাঙ্গেলটা নিয়ে নিলাম, এখানে বসিয়ে আমি এখানে কার্ভ করে ঘুরিয়ে নিলাম, ঠিক আছে? এবার এখানে বসাবো, এখানে বসিয়ে এই লেন্থটা আমরা নিয়ে নেব, ঠিক আছে? বসিয়ে এখানে বসিয়ে আমরা দেখো আমরা কাট করে নিচ্ছি, ঠিক আছে? তো এই লাইনটাকে আমরা জয়েন করে দেবো। দেখো আমি জয়েন করে দিচ্ছি, এটাকে জয়েন করে এক্সটেন্ড করে দেবো, দিলাম। এরপর দেখো এদিকে যেটা মান ভ্যালু রয়েছে বাকি বি এ বি, এ বির ভ্যালুটা আমি এখান থেকে মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি, এ বির ভ্যালুর মেজারমেন্ট আমি এখান থেকে নিয়ে নেব, নিয়ে নিলাম, নিয়ে আমি এখানে বসাবো, এখানে বসিয়ে এটা আমি কাট করে নিলাম, হয়ে গেল। এবার আমি এটাকে জয়েন করে দিচ্ছি, এই দুটো পয়েন্টকে আমি জয়েন করে দিচ্ছি, দেখো এবিসিডি construction করে নিলাম। এবারে একটা জিনিস তোমাদেরকে যেটা মনে করিয়ে দিই, যদি তোমাদের পরিবৃত্ত অঙ্কন করতে হয় সর্বদাই মনে রাখবে পরিবৃত্ত অঙ্কন করতে গেলে এই যে ত্রিভুজের তিনটে বাহু আছে, যে কোনো দুটো বাহুকে আমাকে সমদ্বিখণ্ডিত করতে হবে, মানে বাইসেক্ট করতে হবে, যাকে আমি ইংলিশে বাইসেক্ট বলে থাকি। অর্থাৎ আমি হয় এ বি অথবা বিসি বা সি এ, এই তিনটে বাহুর মধ্যে এনি টু, যে কোনো দুটো বাহুকে আমি বাইসেক্ট করে নেবো। আমি বিসি কে বাইসেক্ট করছি আর এ বি কে বাইসেক্ট করে নিচ্ছি। কিভাবে করব, যে কোনো একটা যে বাহুটাকে নিচ্ছ তার হাফের থেকে বেশি করে একটা কার্ভ নেবো। ধরো আমি বিসি কে ইনসার বাইসেক্ট করবো, তাহলে এখানে সি পয়েন্টে বসিয়ে ওপরে একটা কার্ভ বানাবো, নিচে একটা কার্ভ বানাবো, বিতে বসিয়ে এই কার্ভটাকে আমি কাট করে নেবো, করে নিলাম। এবার এই দুটো পয়েন্টকে আমি জয়েন করে দেবো। দেখো করে দিলাম। এরপর আমি বি এ বি যে বাহুটা রয়েছে এ বি বাহুকে আমি ইন্টারসেক্ট করবো, তাহলে হাফের থেকে বেশি একটা কার্ভ নিয়ে নেবো, নিয়ে আমি উপরে কার্ভ বানাবো, এই দিকেও একটা কার্ভ বানাবো, ঠিক অপোজিট পয়েন্টে বসিয়ে এই এটাকে কার্ভ কাট করব, এদিক কার্ভটা হয়ে গেল। যে দুটো পয়েন্ট কাট করেছে সেই দুটো পয়েন্টকে আমরা জয়েন করে নেবো, তাহলে এই পয়েন্টটা আর এই পয়েন্টটা আমরা জয়েন করে নেবো, ঠিক আছে। এবার দেখো এই যে দুটো লাইন আমরা ড্রয়িং করলাম, দেখো দুটো লাইন, দুটো যে বাইসেক্ট করলাম, দুটো লাইন দেখো একটা পয়েন্টে ইন্টারসেক্ট করেছে। যে পয়েন্টে আমরা ইন্টারসেক্ট করেছে বা ছেদ করেছে সেখানে আমরা কাঁটা কম্পাসটাকে বসিয়ে নেবো। বসিয়ে নিয়ে আমি কি করব, এ পয়েন্ট, বি পয়েন্ট আর সি পয়েন্টটাকে আমরা মিলিয়ে দেখে নেবো যে ঠিকঠাক হচ্ছে কিনা। যদি ঠিকঠাক না হয় তাহলে বুঝবে তোমাদের কোথাও লেন্থের মেজারমেন্টের গন্ডগোল হয়েছে, আর যদি মিলে যায় তাহলে বুঝবে তোমাদের একদম অ্যাকুরেট হয়েছে। দেখো আমার তিনটে পয়েন্টই মিলে গেছে। আমি দেখো এখানে বসিয়ে আমি একেবারে রাউন্ড করে একবার ঘুরিয়ে দিচ্ছি, দেখো ঘুরিয়ে দিলাম, দেখো তিনটে পয়েন্টে আমার টাচ করে গেছে, কি সুন্দরভাবে টাচ করে গেছে। তোমরা যদি ঠিকঠাক করে মেজারমেন্ট নাও দেখবে তোমাদেরও কিন্তু একভাবে চলে যাবে। দেখো ত্রিভুজের বাইরে যেহেতু হয়ে গেল, তাহলে একটা পরিবৃত্ত আমরা অঙ্কন করে নিলাম। তাহলে অঙ্কন করার জন্য সেন্টারটাকে আমি এখানে ও দিয়ে দেবো, তাহলে ও কেন্দ্রীয় বৃত্ত হলো, ও কেন্দ্রীয় বৃত্ত হলো এবিসি ত্রিভুজের একটি পরিবৃত্ত। লাস্টে জাস্ট আমি এই কথাটা লিখে নেব। দেখো তাহলে আমরা লিখে নেবো ও কেন্দ্রীয় বৃত্ত হলো ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম, তোমাদের construction দেখিয়ে দিলাম। দেখো এইভাবে তোমরা যদি করে নাও তাহলে তোমরা কিন্তু সহজে পরিবৃত্তটা অঙ্কন করতে পারবে। তাহলে তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে তোমরা সহজে পরিবৃত্ত অঙ্কন করতে পারবে। তাহলে তোমরা দেখে নাও, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের কোনো রকম যদি কোনো জানার থাকে mathematics রিলেটেড বা যে কোনো রিলেটেড যদি কোনো জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের হেল্প করে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা থেকে যদি তোমরা কোনোভাবে উপকৃত হয়ে থাকো অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট তোমরা সবার আগে এখান থেকে পেয়ে যাও। আর আমাদের যেটা পুরনো চ্যানেল রয়েছে PrivateTutor, অর্থাৎ এই চ্যানেলটাও ভিজিট করতে ভুলবে না কিন্তু। এখানে আমি ব্যাংকের ফর্ম ফিল আপ, রেশন কার্ডের ফর্ম ফিল আপ, ব্যাংকের অ্যাপ্লিকেশন, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশান ভিডিও দিয়ে রাখি। তার লিঙ্কও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই একবার চেক আউট করে নেবে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবে।